ওই দিকটা আছে, করছে।
একটা কালো হরিণ আছে।
ওদিকে পেয়ারা মাখা হচ্ছে।
ভাই কোনদিন কামরাঙা তো খাইনি বাজারে। মাকে দাও একটা, মাকে দাও একটা, মাকে দাও একটা।
হ্যাঁ করে
হুম, না
কামরাঙা স্টার ফুল,
দারুণ খেতে, টক মিষ্টি, খুব ভালো লাগে।
ওই জন্যই তো অনেক এনেছিলাম, ফুরিয়ে গেছে সকাল থেকে।
দশ টাকা দিয়ে আরেকটা ওর পেয়ারার মধ্যে দিয়েছিস না কামরাঙা,
খুব সুন্দর খেতে, টক টক। আমাদের আগে এক গাছ ছিল,
দশ টাকা একটা কামরাঙা দিয়ে দিই। টক মিষ্টি দেখে দেবে। কি বড় বড় কেটেছে গো ভাই।
ওই একটা পড়ে গেছে, একটা পড়ে গেছে রে বাবা।
বিশেষ একটা টক নেই, মিষ্টি আছে। হরিণগুলো এখন আসলে দুপুরবেলার সময় তো, তো তারা এ করছে, বিশ্রাম নিচ্ছে। এটা গভীর জঙ্গল, এখানেও রাত্রিবেলা পশু আখে, পশু বেরোয়, হয়ে যায়। এটা দেখে খেয়ে কামরাঙাটাই বেশি ভালো লাগলো। হরিণকে বিরক্ত করতে মানা করছে। আর এপাশে একটা চলে এসেছে বাচ্চা ছাগল। আয় আয় পোষা না, খুব ভালো লাগলো। আমরা এই একটুখানি এ খেলাম, কি বলে কামরাঙা ফল। সবাই ভালো থাকবেন। আমরা চারপাশটা আরো ঘুরে দেখছি, ভালো কিছু হলে আবারও দেখাবো।
তুমি কি একটা গালে দিয়েছো?